প্রথমে যেদিকে চোখ রাখবো, লোকসভা ভোটের পর ইন্ডিয়া জোটের প্রথম বৈঠক। সংসদের বাদল অধিবেশনের আগে বিরোধীদের স্ট্র্যাটেজি নির্ধারণ। শনিবার ইন্ডিয়া জোটের বৈঠকে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একুশে জুলাইয়ের প্রস্তুতির কারণে ভার্চুয়ালি উপস্থিত থাকবেন তিনি। শনিতে ইন্ডিয়া জোটের বৈঠক বাদল অধিবেশনের। আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। সরাসরি কথা বলবো রণজয়ের সঙ্গে। রণজয়, রীতিমতো নির্বাচনের পর এই প্রথম ইন্ডিয়া জোটের বৈঠক রয়েছে এবং বলা চলে একেবারে পেহেলগাঁও কাণ্ডের পরেও কিন্তু এই প্রথম ইন্ডিয়া জোটের বৈঠক রয়েছে। একাধিক ইস্যু নিয়ে তারা প্রশ্ন তুলেছেন এবং সামনেই বাদল অধিবেশন রয়েছে সংসদে। অর্থাৎ নিজেদের স্ট্র্যাটেজি কি হবে, বিরোধীদের স্ট্র্যাটেজি কি হবে, তা কি সাজিয়ে নেওয়ার জন্য এই বৈঠক? রণজয়।
দেখো শুভেন্দু, আজকে এই যে ইন্ডিয়া অ্যালায়েন্সের বৈঠক আছে, ইন্ডি জোটের বৈঠক আছে, সেই বৈঠক যদিও সামনে, যদিও পার্লামেন্টারি যে সেশন শুরু হতে চলেছে একুশ তারিখ থেকে, পার্লামেন্টারি সেশন শুরু হতে চলেছে একুশে জুলাই থেকে, সেই কারণে এই বৈঠক হলেও এই বৈঠকের কিন্তু অনেকগুলো দিক ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে পেহেলগাঁও যে অ্যাটাক হয়েছে এবং সেই অ্যাটাকের পরে বারংবার বিরোধী দলের তরফ থেকে বলা হয়েছিল যে একটি স্পেশাল সেশন ডাকা হোক এবং ভারতবর্ষ কোথায় কিভাবে প্রত্যাঘাত করেছে, যারা উগ্রপন্থী তাদের কেন তারা এখনো পর্যন্ত অ্যারেস্ট হলো না, তাদের কি অবস্থা, তারা তাদের স্ট্যাটাস কি, তারা এই মুহূর্তে এই মুহূর্তে ভারতবর্ষে রয়েছে নাকি ভিন দেশে তারা চলে গিয়েছে, এই এই সম্পর্কিত নানান রকমের প্রশ্ন চিহ্ন ছিল। এমনকি সারা বিশ্বের দরবারে যে ছাপ্পান্ন জনের প্রতিনিধি পাঠিয়েছিলেন নরেন্দ্র মোদী, সেই জায়গা থেকে সারা বিশ্বের দরবারের কনফিডেন্স তারা কিভাবে আদায় করতে পেরেছে আমাদের দেশ ভারতবর্ষ, সেই বিষয়গুলো সামনে আসতো, কিন্তু সেই স্পেশাল সেশন হয়নি। এবং আজকে যেটা বিষয় সেটা হচ্ছে যে নতুন করে এই সেশন শুরু হচ্ছে, স্পেশাল স্পেশাল সেশন না হলেও এই সেশন শুরু হচ্ছে এবং সেই জায়গা থেকে আজকে ইন্ডিয়া অ্যালায়েন্স আলাদাভাবে বৈঠকে বসতে চলেছে। প্রথমত ফ্লোর কোঅর্ডিনেশন কিরকম হবে, কিভাবে তারা চলবে, কিভাবে শাসক দলকে নানান রকম প্রশ্নে তারা বিদ্ধ করবে, অবস্থান কি হবে ফ্লোরে তাদেরকে, বিরোধী রাজনৈতিক দলগুলো, আঞ্চলিক দলগুলো যেভাবে বিভিন্ন ক্ষেত্রে তাদের হ্যারাসমেন্ট হচ্ছে রাজ্যে, ফেডারেল স্ট্রাকচার বিভিন্ন ক্ষেত্রে বিঘ্নিত হচ্ছে, সেটা আর্থিক বঞ্চনা থেকে শুরু করে এজেন্সি প্রয়োগ পর্যন্ত, সেই বিষয়গুলো নিয়েও কথা হবে।
হুম হুম
এবং তুমি জানো যে আজকের এই বৈঠক তৃণমূল কংগ্রেস আগেই বলেছিল যে এবারের যে সেশন শুরু হচ্ছে একুশে জুলাই থেকে, তারা একুশে জুলাইকে টার্গেট করে সেশন করেছে এবং সেই কারণে তৃণমূল কংগ্রেসের কোনো সাংসদ রাজ্যসভা এবং লোকসভায় তারা উপস্থিত থাকতে পারবে না। এবং আজকের যে বৈঠক, সেই ইন্ডিয়া অ্যালায়েন্সের বৈঠকে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হিসেবে উপস্থিত থাকছেন স্বয়ং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেহেতু একুশে জুলাইয়ের প্রস্তুতি চলছে, সেহেতু কলকাতা থেকেই তিনি বৈঠকে উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন।
বেশ
সূত্রের খবর তেমনটাই, ভার্চুয়ালি উপস্থিত থাকবেন ইন্ডিয়া অ্যালায়েন্সের বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বেশ
অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ষোলো তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ছাব্বিশে ছাব্বিশে তৃণমূল কংগ্রেস এখানে ক্ষমতায় আসবে এবং তারপরের ইলেকশনে কিন্তু, অর্থাৎ জেনারেল ইলেকশনে ইন্ডিয়া অ্যালায়েন্সে কিন্তু ভারতবর্ষের কুর্সি দখল করবে, বিজেপি নয়।
বেশ, অর্থাৎ সেই লক্ষ্যে এবার কি কি স্ট্র্যাটেজি নিয়ে লাফিয়ে পড়বে ইন্ডিয়া জোট, সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে।
এবং সেই প্রেক্ষিতে।
আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়, ধন্যবাদ তোমায় রণজয়।